চকরিয়া উপজেলায় মাঠে মাঠে সবুজের সমারোহ। উপজেলার বিভিন্ন ইউনিয়নে প্রান্তিক চাষিরা শীতের আগাম সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন। টানা বৃষ্টির পর জমির মাটি উর্বর থাকায় আগাম সবজির চাষ শুরু করছে কৃষকেরা। ইতিমধ্যে এসব সবজি বাজারে অনেকটা চাহিদা পূরণ করতে শুরু করছে। আবহাওয়া অনুকূলে থাকায় এ বছরের বাম্পার ফলনের আশা করছে চাষিরা। আপনার নাম কি?
আমার নাম আব্দুল শুকুর।
আব্দুল শুকুর।
জি।
আপনি শীতকালীন শাকসবজিতে কি কি ফলন করছেন?
মরিচ খেতি, কপি খেতি, টমেটো খেতি, মূলা খেতি, এই ধরনের দুই হানি হবে ধরি।
এদিকে চকরিয়া উপজেলার বিএমচর, কয়ারবিল, খাখারা, পূর্ব বড়বিলা, লক্ষারচর, কোনাখালী ইউনিয়নের বেশ কিছু জায়গায় ঘুরে দেখা যায় শিম, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ধনিয়া পাতা, লাল শাকসহ বিভিন্ন আগাম শীতকালীন সবজি মাঠে চাষ করা হচ্ছে।
হানি 50 করে ধরুন, দুই হানি মানে 1 লাখ টাকা করে খরচ হবে।
দুই হানিতে
টমেটো আছে ধরুন, আর ফুলকপি, বাঁধাকপি, মরিচ, তাহলে বাইয়ন, তাহলে এন্দি আমাদের গিয়া জাত কদু আছে অনর। এই সম্পূর্ণ বেগিন আছে, মূল হইতে ধরি সম্পূর্ণ ধরি বেগিন আছে অনর।
কৃষকেরা রোদে পুড়ে সবজির ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। এ অঞ্চলের মাঠে সারা বছরই সবজি চাষ হয়ে থাকে। তাছাড়া প্রকারভেদে শীতকালীন শাকসবজির মধ্যে মূলা, পালং শাক, করলা, লাউ, ঢেঁড়স, আলুসহ বিভিন্ন সবজি বাজারে উঠতে শুরু করেছে। News desk, FTV.